বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘ পনেরো বছর পর বাংলাদেশের মানুষ এখন বুঝতে পেরেছে বিগত সরকার দেশের জনগণের সাথে কতটা বেইমানি করেছে। দেখেন, বর্তমানে আমরা প্রতিদিন যে নিউজ, পত্রিকা পর্যালোচনা, টিভি সংবাদ দেখতেছি এবং সেখানে প্রতিদিন সাবেক এমপি মন্ত্রীদের যে দুর্নীতি, টাকা পয়সা বিদেশে পাচার, শুনলেই গা শিউরে উঠছে। বিগত সরকার আমাদের সাথে কি করলো? পদে পদে আমাদেরকে ধোকা দিয়েছে, আমাদেরকে ঠকিয়েছে। দেখুন, সেই দুই হাজার আট সালে নির্বাচনে জয়লাভ করে আওয়ামী লীগ সরকার। দুই হাজার নয় সালের জানুয়ারিতেই তারা শপথ গ্রহণ করার ঠিক এক মাস ষোলো সতেরো দিন পরেই পিতৃ পিতৃ হত্যার প্রতিশোধ নিল কিভাবে? একটা নীল নকশা করে। দুই হাজার এক সালে বিএনপি সরকার ক্ষমতায় থাকাকালীন কুড়িগ্রাম রৌমারীতে অনেক বিএসএফ নিহত হয় বিডিআরের বিডিআর এবং বিএসএফ যুদ্ধে, যার জন্য ভারতকে খুশি করতে এবং পিতৃ হত্যার প্রতিশোধ হিসেবে এই পিলখানার ঘটনা ঘটানো হয়। এখন কিন্তু আমরা বিভিন্ন সূত্র থেকে জানতে পারতেছি যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, প্রধানমন্ত্রীর আপন ফুফাতো ভাই শেখ সেলিম, শেখ তাপস, জাহাঙ্গীর কবির নানক, তারপরে জামালপুরের মির্জা আজম, আরও অনেকের নাম উঠে আসছে। আরও জানা যাচ্ছে যে দুই হাজার নয় সালে পঁচিশে ফেব্রুয়ারি দরবার হলে গণ্ডগোলের পর পাঁচ নম্বর গেট দিয়ে একটি এশ কালার গাড়ি ঢোকে। এমনকি কিছু অস্ত্র পাওয়া যায় যার ব্যবহার বাংলাদেশের কোনো বাহিনীতে ব্যবহৃত হয় না, এবং অস্ত্রের সাথে যে বেল্ট থাকে অর্থাৎ সিলিং, এটাও পিলখানার অভ্যন্তরে পাওয়া যায়, যা বিডিআর বা বিডিআর অথবা সেনাবাহিনীতে ব্যবহার হয় না। দেখুন, এটা একটা পরিকল্পিত সাজানো হত্যাকাণ্ড। শুধু হত্যাকাণ্ড না, বাংলাদেশের বিডিআর এবং সেনাবাহিনীকে দুর্বল করা এবং তাদের মনোবল ভেঙে দেওয়া। যদি তাই না হতো তাহলে পর্যায়ক্রমে আঠারো হাজার বিডিআর চাকরিতে চাকরিচ্যুত করলো কেন? যদি তাই না হবে তাহলে বিডিআর আঠারো হাজার বিডিআরকে কেন চাকরিচ্যুত করলো? তাছাড়া ঢাকার বাইরে কোথাও তো কোনো হতাহত হয়নি, তাহলে সেখানে কী জন্য বিডিআররা চাকরিচ্যুত হবে? এই প্রশ্নের কোনো সঠিক উত্তর আছে বলেন? উত্তর একটাই, তা হলো দুইটা বাহিনীকে ধ্বংস করা। আমরা তথা পুরো দেশবাসী এখন চায় বিডিআর বিডিআরদের চাকরিতে পূর্ণবহাল করা হোক, বিজিবি থেকে বিডিআরের নাম ফিরিয়ে ফিরিয়ে আনা হোক, বিজিবি থেকে না বিজিবি থেকে বিডিআরের নাম ফিরিয়ে আনা হোক, বিডি বিডিআরের আগের সেই পোশাকে ফিরিয়ে আনা হোক। এটা এখন সবাই চাচ্ছে। দেখুন, গত তিন চার দিন আগে প্রেস কনফারেন্সে প্রেস কনফারেন্স হলো, সেখানে সেনা সেনা হত্যার পরিবার বর্গ, যেসব সেনা হত্যা হত্যা হয়েছিল পিলখানাতে, তাদের পরিবারবর্গ, তাদের সন্তানরা নিজ নিজ বক্তব্য তুলে ধরেছেন। তারা তারা বলেছে যে আমাদের বাবাদের বিডিআর জওয়ানরা হত্যা করেনি, এমনকি ঢাকা পিলখানাতে কোনো বিদ্রোহ হয়নি। পিলখানাতে যাহা হয়েছে সেটা ছিল একটি পরিকল্পিত হত্যাকাণ্ড। তারা কান্নাজড়িত কণ্ঠে এসব বলছে আর বিলাপ করছে। শহীদ ডিজি শাকিল আহমেদের ছেলে রাকিন আহমেদ বলেন, আমার বাবা বিডিআর সৈনিকদের খুব ভালোবাসতেন, সুতরাং আমরাও তাদের প্রতি দায়িত্ব কর্তব্য রয়েছে, আমরাও তাদেরকে দেখে রাখব। পিলখানা বেঁচে যাওয়া এক সেনা কর্মকর্তা কর্নেল কামরুজ্জামান বলে বলেন, আমাকে আমার ড্রাইভার বাঁচিয়েছে, তা না হলে আমি আজ পৃথিবী থেকে হয়তো চলে যেতাম, পৃথিবীতে আর বেঁচে থাকতাম না। তার মতো আরও শত শত সেনা অফিসার বিডিআরের প্রোটোকলে জীবন বেঁচে যায়। সুতরাং আমরা চাই বিডিআরদের নিঃশর্ত মুক্তি দিয়ে চাকরিতে পুনর্বহাল করুক। পাশাপাশি দোষী সেই সব রাজনৈতিক ইন্ধনদাতাদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি কামনা করছি। এই পনেরো বছরে যেসব বিডিআর সদস্য মারা গেছে তাদের ক্ষতিপূরণ করুন, যাদের চাকরির মেয়াদ শেষ হয়ে গেছে তাদেরকে পেনশন দিন এবং সর্বোপরি একটা দাবি, যেসব বিডিআর সন্তানরা যোগ্য এবং চাকরির উপযুক্ত তাদেরকে একটা সহজ শর্তে চাকরির ব্যবস্থা করে দিন। আমি আবারও বলছি, যেসব বিডিআরের সদস্যদের সন্তানরা চাকরির উপযুক্ত তাদেরকে সহজ শর্তে একটা চাকরির ব্যবস্থা করে দিন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।